জেনে বুঝে সবসময় ছাড়তে এবং ধরতে হয়। যেখানে আপনার সম্মান নেই, ভালোবাসা নেই, সেই স্থান ছেড়ে দেওয়াই ভালো। কারণ আপনাকে কেউ চায় না। আপনি ভালো থাকুন, আপনাকে সম্মান দেয় না, সেই জায়গা ছেড়ে দেওয়াই ভালো। আপনি যেই সম্পর্কে শুধুই তিক্ততা, বন্ধুত্ব নেই, ভালোবাসা নেই, সেই ভালোবাসা না থাকার জন্য আপনাকে সেই ভালোবাসা ছেড়ে দেওয়াই ভালো। কারণ আপনি বন্ধুকে আপন ভেবে আপনার জীবনের সব কথা বলে দিলেন, আর সেই বন্ধু আপনাকে আপন না ভেবে আপনাকে পিঠ পিছনে ছুরি মারবে, সেই বন্ধু ছেড়ে দেওয়াই ভালো। যেখানে আপনি অবহেলিত, আপনার কোনো কদর নেই, সেখানে আপনি যাবেন না। আজকের দিনে প্রতিটি মানুষ স্বার্থপর। এই স্বার্থপর দুনিয়ায় আপনাকে একটু সতর্ক হতে হবে। কে কি বলল, কে কি করলো, এসব না দেখে নিজেকে নিয়ে ভাবুন। কেন যদি লোকের কথায় আপনি এইসব ভাবতে থাকেন তাহলে আপনি পুতুল হয়ে যাবেন। কারণ সে আপনাকে ভালো বলল আর আপনি উৎফুল্ল হয়ে গেলেন, আর সে খারাপ বলল, আপনি তার কথায় কষ্ট পেয়ে গেলেন। আপনি তো পুতুল না। যেখানে আপনার ভালোবাসা, সম্মান সব কিছুই আছে, আপনি জীবনে সুখ শান্তি সবই পাবেন তখনই যখন আপনি সঠিক সময়ে ছাড়তে পারবেন আর ধরে রাখতে পারবেন। যখন আপনার বন্ধু সত্যি হৃদয়ের বন্ধু, ধরে রাখাটা দুজনেরই দায়িত্ব। আপনার যেমন তারও তেমন। আপনি ধরে রাখবেন, সেও ধরে রাখবে। কারণ সে আপনার সুখে আনন্দিত হয়, দুঃখে দুঃখিত হয়। অতএব সেই সব বন্ধুকে আপনি অবশ্যই ধরে রাখবেন।